গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? explore উইথ শান্তনু চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে সকালটা শুরু করব হরে কৃষ্ণ বলে, আর আমরা চলেছি মায়াপুরের উদ্দেশ্যে। তোমরা অনেকেই আমার ভিডিওগুলো দেখেছো এবং ভালোবাসাও দিচ্ছ, কিন্তু সকলে সাবস্ক্রাইব করছো না। তাই করলে কিন্তু হবে না। তাই তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক করো, এতে আমরা অনেক বেশি উৎসাহিত হব। বন্ধুরা, সোদপুর স্টেশন থেকে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। লোকাল ট্রেন করে চলে যাব সোজা কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনে। সেখান থেকে টোটো করে বা অটো নিয়ে ডিরেক্ট mayapur চলে যাওয়া হয়। সেখান থেকে টোটো বা অটো নিয়ে ডিরেক্ট mayapur চলে যাওয়া যায়, অথবা জঙ্গলি নদী পেরিয়েও যাওয়া যায়। গ্রাম বাংলার দৃশ্য উপভোগ করতে করতে চলো তবে এগিয়ে চলি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি mayapur চন্দ্রোদয় মন্দিরের প্রধান গেটের সামনে। এখন আমরা প্রবেশ করব আর তোমাদের সবাইকে ঘুরে দেখাবো পুরো মন্দির চত্বর। মন্দির চত্বরে ঢুকেই যেটা প্রথমে চোখে পড়বে সেটা হলো একটা সূচি নির্ঘণ্ট, যেখানে তোমরা সবাই দেখতে পাবে পুজো এবং বিভিন্ন সময়ের পূজা আরতির সময়সূচি। প্রথমেই আমরা দেখে নেব শ্রীলা প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরটি। অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বিংশ শতাব্দীতে মায়াপুরকে একটি তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। আমরা দেখে নেব এই মন্দির বা মন্দির চত্বরটি বেশ কিছু ভজন বা বলা যায় অবকাঠামো নিয়ে গঠিত হয়েছে। সেগুলি হলো শ্রী শ্রী রাধামাধব মন্দির, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির এবং শ্রীল প্রভুপাদের ভজন কুঠির। এছাড়াও বন্ধুরা, বৈদিক তারামণ্ডল মন্দির বা টেম্পল অফ বৈদিক প্ল্যানেটোরিয়াম নামে একটি বৃহৎ মন্দির mayapur চন্দ্রোদয় মন্দির চত্বরের অন্তর্গত রয়েছে। আবার অন্যদিকে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে একটি বড় আকারের পিতলের মূর্তি পূজা করা হয়। সমাধি মন্দিরে বিস্তৃত বাগান রয়েছে। এছাড়াও মন্দিরের ভেতরে একটি বড় ডায়রামা প্রদর্শনী শ্রীল প্রভুপাদের জীবন এবং ইসকনকে প্রতিষ্ঠার জন্য তার সংগ্রামকে চিত্রিত করে। এছাড়াও মন্দিরের বাইরে দেওয়ালগুলোতে শ্রীমদ্ ভগবতের বিভিন্ন বর্ণনা টেরাকোটা শিল্পের মাধ্যমে সজ্জিত রয়েছে।
পুষ্প সমাধি মন্দিরের বাইরেই রয়েছে প্রচুর দোকানপাট। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো অনেক জিনিসই সংগ্রহ করতে পারবেন। রয়েছে জপের মালা থেকে শুরু করে আমাদের দৈনন্দিন জীবনে রাধাকৃষ্ণের পূজায় ব্যবহৃত সমস্ত রকম দ্রব্য সামগ্রী, ভগবানের ছবি থেকে শুরু করে ভগবানের প্রসাদ অবধি সমস্ত কিছুই মিলবে এই দোকানগুলোতে। চলুন এবার আমরা দেখে নেব শ্রীল প্রভুপাদের ভজন কুটির। ভজন কুটিরটি একটি কুঁড়ে ঘর, যেখানে প্রথম প্রধান ভবন অর্থাৎ লোটাস বিল্ডিং নির্মিত হওয়ার সময় শ্রীল প্রভুপাদ 1972 থেকে 1976 সাল পর্যন্ত ছিলেন। শ্রীল প্রভুপাদের নির্দেশ অনুসারে এখানে 24 ঘন্টায় কীর্তন অনুষ্ঠিত হতো। কুটিরে নিম কাঠের দ্বারা নির্মিত নিতাই গৌরসুন্দরের মূর্তিও রয়েছে। এই দেখেছেন, পুষ্প সমাধি মন্দির দেখতে দেখতেই দুপুর গড়িয়ে গেল। চলুন এবার কিছু প্রসাদ গ্রহণ করে নেওয়া যাক। কথায় আছে, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। মন্দিরে ঢোকার আগেই আমরা লাইনে দাঁড়িয়ে কুপন কেটে নিয়েছিলাম। গদা ভবন বা অন্যান্য ভবনের কুপন আমরা পাইনি, কারণ সেদিকে প্রচণ্ড ভিড় ছিল। তাই সুলভ প্রসাদের লাইনেই দাঁড়িয়ে কুপন কেটে নিয়েছিলাম। তবে আপনারা চাইলে বাইরে বা অনেক দোকান বা রেস্টুরেন্ট আছে, সেখান থেকে দুপুরে খাবার খেতেই পারেন। ভোগ গ্রহণের ঘরটি ছিল অনেকটাই বড়। এখানে হাজার হাজার পূর্ণারথী একত্রে বসে খুব অল্প সময়েই ভোগ গ্রহণ করতে পারে। প্রসাদ গ্রহণ শেষ। প্রসাদ গ্রহণের পরে আমরা চললাম এবার গোশালা উদ্দেশ্যে। গরুর গাড়িতে চড়ে পুরো মন্দির চত্বরটি ঘুরতে ঘুরতে আমরা গোশালার দিকে যাব। আর ততক্ষণ আপনাদের সঙ্গে কিছু গল্প করব। গৌড়ীয় বৈষ্ণবদের মতে শ্রী চৈতন্য প্রভু ঈশ্বরের তিনটি পৃথক পৃথক রূপের আধার। প্রথমত তিনি কৃষ্ণের ভক্ত, দ্বিতীয়ত তিনি কৃষ্ণ ভক্তির প্রবক্তা, আর তৃতীয়ত তিনি রাধিকার সঙ্গে অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ কৃষ্ণের স্বরূপ। আমরা এও জানতে পেরেছি ষোড়শ শতাব্দীতে রচিত চৈতন্য জীবনী গ্রন্থগুলিতে এটা লিপিবদ্ধ আছে যে তিনি একাধিকবার অদ্বৈত আচার্য এবং নিত্যানন্দ প্রভুকে কৃষ্ণের মতো বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন।
চৈতন্যদেবের দেহকান্তি এবং স্বভাব সম্পর্কিত বহু পদাবলী রয়েছে। তার মধ্যে আজকে আপনাদের একটি বলি। প্রকাণ্ড শরীর শুদ্ধ কাঞ্চন বরণ, প্রকাণ্ড শরীর শুদ্ধ কাঞ্চন বরণ, অজানুলম্বিত ভজ কোমললোচন, বাহুতলি হরি বলি প্রেম দৃষ্টে চায়, করিয়া কলম স্নাস প্রেমেতে ভাসায়। মজার কথা, শ্রী চৈতন্য মহাপ্রভু শুধু বাংলাতেই নয়, সারা ভারত এবং পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় হরিনাম কীর্তন এবং ভক্তিরসের প্রতিটি বিন্দু ছড়িয়ে দিয়েছিলেন। গোশালাতে প্রচুর গাভী পালন করা হয় এবং এদের থেকে সংগ্রহ করা দুধ থেকে দুগ্ধজাত খাদ্য সামগ্রী যেমন ঘি, মাখন, দই ইত্যাদি তৈরি করা হয় এবং আপনি চাইলে তা কিনেও নিয়ে আসতে পারেন। গোশালার পরে আপনারা চাইলে রাধা গোবিন্দের মন্দিরটি ঘুরে দেখতে পারেন। এখানে শ্রী শ্রী রাধা মাধব মন্দিরে অষ্টসখী পরিবৃত। শ্রীকৃষ্ণ বাঁশি বাজানো ভঙ্গিতে দাঁড়িয়ে আছে এবং তার বাম পাশে রাধারানী দাঁড়িয়ে আছে। এই মন্দিরের মাঝখানে দয়াময় নৃসিংহদেবের মূর্তিও রয়েছে। আমরা এখন চলেছি বৈদিক প্ল্যানেটোরিয়াম মন্দিরটি ঘুরে দেখতে। বিশ্বের বৃহত্তম ধর্মীয় ভবন হিসেবে তৈরি হয়েছে এই বৈদিক প্ল্যানেটেরিয়াম মন্দিরটি। এটি International Society of Krishna Consciousness বা ইসকনের সদর দপ্তর হতে চলেছে বন্ধুরা। এমনকি বিশ্বের বৃহত্তম গম্বুজ এই মন্দিরেই রয়েছে। মন্দিরটি তাজমহল কিংবা ভ্যাটিকানের সেন্ট পল ক্যাথিড্রাল থেকেও অনেকটাই বড়। কোভিড মহামারীর কারণে এই মন্দির নির্মাণে 2 বছর বিলম্ব হয়। মন্দিরটি 2024 সালে খোলার কথা। এটি কম্বোডিয়ার 400 একর জমিতে বিস্তৃত অঙ্কর ভাট মন্দির কমপ্লেক্স থেকেও অনেকটাই বড়, বলতে গেলে তাকেও হার মানায়। আমরা এখানে এসে জানতে পারলাম মন্দির নির্মাণের কাজ 2010 সালে শুরু হয়েছিল এবং এর জন্য বন্ধুরা বিশ্বাস করবে না, $100 মিলিয়ন খরচ হবে বলে মনে করা হচ্ছে। মন্দিরটি প্রতিটি তলায় 10,000 ভক্ত বসতে পারবে একেবারে। বৈদিক প্ল্যানেটেরিয়ামে একটি বিশাল ঘূর্ণায়মান মডেল রয়েছে। বন্ধুরা, ভগবত পুরাণে গ্রহের বিষয়ে যা বর্ণিত ছিল তাই প্রদর্শিত হবে এখানে। এমনকি 35 তলা বাড়ির সমান এই মন্দিরে ইউরোপ, আমেরিকা সবখান থেকেই ভক্ত এখানে আসেন। এই মন্দিরটি পূর্ব এবং পশ্চিমের স্থাপত্যের মিশ্রণ।
বন্ধুরা, এই মন্দিরে ব্যবহৃত মার্বেল ভিয়েতনাম থেকে আমদানি করা হয়েছে। এছাড়াও ভারতে মার্বেলও ব্যবহার করা হয়েছে। এই মন্দিরের উচ্চতা 113 মিটার বা বলা যেতে পারে 370 ফুট। এখনো পর্যন্ত বিশ্বের উচ্চতম ধর্মস্থান হিসেবে নাম নথিভুক্ত রয়েছে ভ্যাটিকানের সেন্ট পিটার ব্যাসিলিকা চার্চ, যার উচ্চতা 138 মিটার বা বলা যেতে পারে 452 ফুট। মন্দিরে তিনটি গম্বুজ রয়েছে। এর মধ্যে মাঝের গম্বুজটি বড় এবং এর দুপাশে রয়েছে দুটো ছোট ছোট গম্বুজ। প্রধান গম্বুজটি বিশ্বের যে কোনো ধর্মীয় কাঠামোর দীর্ঘতম এবং প্রশস্ত গম্বুজ। বন্ধুরা, বৈদিক তারামণ্ডলে প্রধান গম্বুজের মাথায় রয়েছে দুটি বিশাল সুদর্শন চক্র। সুদর্শন চক্রটি 24 ক্যারেট সোনার পাত দিয়ে মোড়া এবং স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি। এর মধ্যে বড় চক্রটির ওজন 1.5 টন এবং ছোটটির ওজন 5 কুইন্টাল। এই সুদর্শন চক্র তৈরি করতে প্রায় 15 কোটি টাকা লেগেছে। আর এটি তৈরি করেছে রাশিয়ার কারিগররা। রাশিয়া থেকে আসা কারিগরের হাতে তৈরি এই সুদর্শন চক্র দুটি তৈরির খরচ হয় প্রায় 15 কোটি টাকা। 2019 সালে চক্র দুটি স্থাপন করা হয়। বন্ধুরা, এই বিশাল মন্দির তৈরি উদ্যোগ নেওয়া ব্যক্তিদের মধ্যে অন্যতম হলেন আলফ্রেড ফোর্ড, বিখ্যাত ব্যবসায়ী হেনরি ফোর্ডের প্রপুত্র এবং ফোর্ড মোটর কোম্পানির ভবিষ্যতের মালিক তিনি। ইসকনে যোগদানের পর 1975 সালে তিনি নিজের নাম পরিবর্তন করে অম্বরীশ দাস করেন। বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, এই ইসকনের এই মন্দির তৈরির জন্য তিনি $30 মিলিয়ন দান করেন।
যাও না, আমরা শুরু করলে সবাই নাচবে।
বৈদিক প্ল্যানেটেরিয়াম মন্দির দেখে এবার আমরা এগিয়ে চললাম চৈতন্য স্মারকের দিকে। এখানে খুব সুন্দর একটা ফুলের বাগান রয়েছে। দর্শনার্থীদের জন্য বসার সুবন্দোবস্ত ব্যবস্থাও রয়েছে। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটি আদর্শ।
এরপরে আমরা দোকান থেকে কিছু বাড়ির জন্য প্রসাদ এবং ঠাকুরের ছবি কিনে নিলাম। চাইলে আপনারাও আপনাদের বাড়ির জন্য বা বন্ধু বান্ধবীদের জন্য কিনে নিতে পারেন। এবার ফেরার পালা। তবে ফেরার পথে শ্রী চৈতন্য গৌড়ীয় সেবাশ্রম এবং শ্রী চৈতন্য গৌড়ীয় মিশন দেখে নিতে ভুলবেন না। এখানকার অসাধারণ কারুকার্য এবং পৌরাণিক চরিত্র গাথা আপনার মনকে হরণ করবেই। mayapur মন্দিরের স্মৃতি মনে গেঁথে নিয়ে আমরা জঙ্গলি নদী পেরিয়ে গেলাম। নদীর স্বচ্ছ জল এবং সবুজ প্রকৃতি আমাদের ভাবরসে সিক্ত মনকে আরো নির্মল করে তুলেছিল। তবে আজ এটুকুই। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলির জন্য অপেক্ষা করবেন। আর হ্যাঁ, যাবার পথে আমরা একটু দাদা বৌদি বিরিয়ানিতে ঢুকেছিলাম। বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু অবশ্যই ভালো থাকতে হবে। Till then, keep exploring.